ওরে ওরে বলেন এটা কিভাবে অবৈধ না এটা বৈধ?
আচ্ছা ভাই, আমি অবৈধ কাজ করছি ভাই, আইনিভাবে।
ওরে এটা বলেন এটা অবৈধ না বৈধ?
আচ্ছা ভাই, আইনিভাবে কিভাবে ব্যবস্থা হয়, আমার কি শাস্তি হয়, আপনি শাস্তি দেন।
আচ্ছা, সাদা কাগজ দেন।
এটা তোর ভাই কিচ্ছু করতে হইব না,
ও ও এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
স্যার স্বীকার করে নিচ্ছে স্যার, ওনারা করবে ভাই, ওনারা করবে। স্বীকার করে নিচ্ছে স্যার।
ও প্রথমে বলছে যে উপদেষ্টা নাহিদের লোক। ও ফার্স্টে
আমি ভাই ভাই নো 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 ভাই, নো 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 ভাই, আমি আমার ফ্রেন্ডের কথা বলছি।
লোক সাক্ষী এখানে।
অসম্ভব, নো নো নো, অসম্ভব।
আচ্ছা আচ্ছা ভাই চুপ থাকো, আমি বলি।
আচ্ছা, এই রাখো রাখো রাখো, আমি বলি।
কেন আমি তার কথা বলবো?
আচ্ছা, এই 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 শোনো, একদম চিনলে মানে এটা থানা, কিন্তু এটা থানা।
অসম্ভব। বলেন। জি জি বলেন স্যার, বলেন।
এ আপনি বলেন তো, উনি প্রথমে কার পরিচয় দিচ্ছে?
ওনাকে যখন ধরা হয়েছে, হ্যাঁ, উনি প্রথমে তখন তর্কাতর্কি করছে, বার্গেনিং করছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম স্যার।
একটা সময় পর উনি
একটু এক মিনিট
আমরা তখন দৌড়াই ভাই উনি উনি বলতো না
এই
হ্যালো হ্যালো স্যার,
নাহিদের নাহিদের কথা বলতো না,
ভাই, আমি আমার ফ্রেন্ডের কথা বলছি ভাই, এই কথা বললে হবে না।
স্যার ওই যে ইয়া, ওই যে
ফ্রেন্ড বেড়া উপদেষ্টা।
না না না, উপদেষ্টার কথা বলি নাই ভাইয়া, কথা বললে হবে না।
স্যার লঞ্চ থেকে একটু ভাই স্যার,
আচ্ছা, এই কিছু লোক কমেন, হ্যাঁ, যারা প্রত্যক্ষ ছিলেন ওইখানে ওরা থাকেন, আর কিছু লোক একটু বেরো, ঠিক আছে?
ওই যে লঞ্চ থেকে একটা একটা ছেলে আর একটা মেয়েকে আনছে, ওই যে একটা ঢাকার একটা ইয়া পার্টির টান দিতে যাচ্ছে, ওরাও স্টুডেন্ট, প্রায় স্টুডেন্ট স্টুডেন্ট হয়নি।
একজনে একটা কথা বললে দশজনে দশটা কথা বলে।
আর একটা ছেলে আর একটা মেয়েকে আনছে, ওখানে রুমের ভিতরে একটা মদের বোতল সহ এরা নিয়ে আসছে, কিছুটা মদ আছে, মানে টোয়েন্টি পার্সেন্ট মদ আছে মদের বোতল। এখন এরা এসে থানায় থানায়
আচ্ছা ভাই করে জানি
স্যার।
ভাইয়া, আমরা যে কয়জন আছে আমরা এনে এক জায়গায় থাকি, ভিডিও দেখ
আচ্ছা স্যার, আচ্ছা।
ও ওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে অবশ্যই ই করা উচিত।
দিনে ডিউটি করে রাতে ঘুমাইছে, আবার রাতে ডিউটি করে দিনে ঘুমায়। আপনি যে এখানে আওয়াজ করেন, আমার আমাদের লোকজনের অসুবিধা হয় না?
হ্যাঁ অবশ্যই।
আর আর আমি তো এখনো পর্যন্ত আপনাকে আপনাকে উচ্চ বাচ্চা আমরা চিন্তা না ইয়াকে আমি করি নাই, আপনি করতেছেন কেন?
আমি কি করবো তাহলে?
আপনি উচ্চ বাচ্চা কথা না বলতে বলতেছি আপনাকে।
আচ্ছা আমি বলবো না। আচ্ছা বলবো না।
আচ্ছা রাখেন। আচ্ছা আচ্ছা ভাই, আপনি বলেন তো একটু, আপনি কি ওনার সাথে আসছেন?
হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড হয়।
আপনার কি হয়? একটু একটু বড়, একটু আওয়াজটা বড় করে বলেন, আপনার কি হয়?
মাস্কটা একটু খুলে কথা বললে ভালো হয়।
আমার বেস্ট ফ্রেন্ড হয়।
আপনার বেস্ট ফ্রেন্ড, আপনার পরিচিত, আগের আগের থেকে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি করেন?
আমি আপনার কাছে জব করি।
কি জব করেন? আচ্ছা, চাকরি করেন কোথায়?
আমাদের এলাকাতে।
এলাকাতে। কিসের চাকরি করেন?
ওই একটা মেয়েকে স্কুলে আর কোচিংয়ে নামানো দিই।
আচ্ছা আচ্ছা। আর আপনি কি করেন?
আমি বিজনেস করি, অনলাইনে মোবাইল, সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনা বেচা করি।
আচ্ছা, কোথায় করেন, কোন জায়গায় এটা?
আমাদের এলাকায় নলডাঙ্গা, ওয়ারি বনগত।
কি এলাকা কোথায় জানা? ওয়ারি। ওয়ারিতে আপনার বাসা ওয়ারি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আপনি কি পড়ালেখা করছেন?
হ্যাঁ করছি।
কি হ্যাঁ,
নবাবপুর স্কুলে পড়াশোনা করছি, নবাবপুর স্কুলে পড়াশোনা করছি,
আপনার আপনার কোয়ালিফিকেশন কতটুকু?
ক্লাস টেন পর্যন্ত পড়ছি।
টেন পর্যন্ত পড়ছেন, ওকে। আচ্ছা, আপনি একটু বলুন তো উনি কার পরিচয় দিছে?
ওনাকে যখন বের করা হয়েছে এখান থেকে, হ্যাঁ, উনি প্রথমে অনেক সাহস করছে, এক পর্যায়ে উনি বলে ফেলছে উনি হচ্ছে উপদেষ্টা নাহিদের লোক।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ কে কে ওই যে আমাদের
হ্যাঁ হ্যাঁ, ডাক ও
এটা কখনো বলিনি, না না
রাখেন রাখেন,
টেলিযোগাযোগ মন্ত্র ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় যে উপদেষ্টা নাহিদ,
না
হ্যাঁ হ্যাঁ
উনি তার পরিচয় দিছে প্রথমে,
না, অসম্ভব,
হুম হুম
ঠিক আছে। যখন মানুষ আরো ও মানে আরো আরো ক্ষিপ্ত হয়ে গেছে, তখন উনি এক পর্যায়ে বলছে না না ভাই আমি বলিনি এটা ওটা, এবং এবং
এটা বলিনি, আমি এটা বলিনি তো, আমি এখনো বলতেছি
আচ্ছা রাখেন রাখেন, আমি বল
উনি এইমাত্র এটা স্বীকার করছে যে উনি বলছিল, কিন্তু এটা হচ্ছে ওনার ফ্রেন্ড
না, আমি বলিনি।
আচ্ছা
নাহিদ নামে ওনার একটা ফ্রেন্ডের কথা বলছে,
আচ্ছা আচ্ছা
আপনি ওটা ভিডিও দেখান যে আমি বলছি কিনা।
ঠিক আছে।
আপনারা ভিডিও করছেন
এই
আচ্ছা রাখেন,
তখন,
মাত্রই বলছো ভাই, এই মাত্র ভিডিওই আছে।
আচ্ছা রাখেন, আমি আপনাকে বলি। আচ্ছা ওকে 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 ওকে
কেন ভিডিও করেনি? কারণ আপনি তখন
আচ্ছা
ওকে এতটুকু।
স্যার আপনি আমি নাহিদের কথা উচ্চারণ করছি, কিন্তু আমি উপদেষ্টা না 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 ওয়েট ওয়েট আমি উপদেষ্টা নাহিদের কথা বলি নাই তখন, কিন্তু এই কথাটা আমি বলছি যে আমি উপদেষ্টা নাহিদের কথা বলিনি, আমি আমার ফ্রেন্ডের কথা বলছি।
আচ্ছা বললে বলছে, আচ্ছা আচ্ছা যাই হোক, আচ্ছা রাখেন, আচ্ছা
নাহিদকে
আমি কিন্তু এই যে দাঁড়ান দাঁড়ান ওয়েট ওয়েট,
রাখেন রাখেন, এই রাখেন রাখেন রাখেন, আমি
সবাই যখন এই
আচ্ছা
বলি,
কথা শোনা
ওয়েট ভাই, আপনাদের কাউরে
এই এই
নিয়ে আসে নিচে,
আপনাদের কাউরে বলিনি, দাঁড়ান
আচ্ছা রাখেন,
ওনাকে প্লিজ ওনাকে
একটা মিনিট স্যার।
আচ্ছা রাখেন,
শৃঙ্খলার ভিতরে আনো।
আচ্ছা ওই লোকটা কই?
আচ্ছা রাখেন না, আচ্ছা
উনি যাকে কথা বলছে ওই লোকটা এখানে নাই,
ওই লোকটা এখানে নাই, কিন্তু আমি
রাখেন, রাখো রাখো, আমি বলি
এখানে নেই ওই লোক।
ওনাদের কাউকে বলিনি।
ভাই এখন এই এই শোনেন, এই সবার একটু নাও, সবার একটু নাও, হ্যাঁ
আপনারা কার থেকে শূন্য আছেন ওটা আমার জানার দরকার নাই, বা আপনারা জানেন না, ওই লোকটা এখানে কিন্তু নাই,
এখানে অনেক লোক কিন্তু গায়ে হাত তুলছে, মারছে পর্যন্ত।
ঠিক আছে? আমার কিন্তু গায়ে হাত দিছে, আমাকে মারছে, যাই হোক, কিন্তু ওই লোকটা এখানে নাই স্যার।
আপনারা আচ্ছা রাখেন, আমি আপনাকে বলি লঞ্চে এই
স্যার ওখানে এই লোকটা নাই, আমি যাকে কথাটা বলছি
তোমারে কিন্তু আমি তোমার নল ঢুকাই এখন পেট ওয়াশ করাবো, ফাইজলামি করলে মানুষ কেন পুলিশ ইয়া তোমাকে, আমি কিন্তু পুলিশিং কাজ করবো তখন।
জানি স্যার, আপনারা চিনেন,
তুমি যে মদ খাইছো এটা তোমার পেট থেকে তোমাকে বাইর করে ইয়াকে, এরপর তোমাকে বেশি কথা বলতেছো কেন?
আচ্ছা আপু, আচ্ছা আপু, আপনার আপনার as a friend, best friend, আপনারা চাঁদপুর কেন আসছেন একটু বলবেন?
এই বেশি কথা বলতেছো কেন? এই তুমি বেশি কথা বলতেছো কেন? আচ্ছা আচ্ছা আমি বলি,
চাঁদপুর কেন আসছেন একটু বলবেন?
না, আমরা অনেকদিন ধরে প্ল্যানিং করছিলাম এই চাঁদপুরে আর কি ইলিশ খাবো, তো ওইটার মাধ্যমে আজকে আসা হয়েছে।
আচ্ছা
অনেক দিনের প্ল্যান ছিল ভাইয়া, এই প্ল্যানই কি আসা চাঁদপুরে?
হ্যাঁ
হ্যাঁ এই প্ল্যানিং আসা।
আচ্ছা
আপনার ঢাকাতে বাসা কোন জায়গায়?
তো আপনারা তো
জি, বনগ্রাম, ওয়ারি বনগ্রাম।
ঢাকা বাসা কোন জায়গায়? হরিবনগর।
মানে দুজন একই একই এলাকার বাসিন্দা,
হ্যাঁ, একই এলাকা।
আচ্ছা এখন যাই হোক ভাই, আচ্ছা
তা আপনারা তো দিনের বেলা আসতে পারতেন, তো রাত্রে।
না, দিনের বেলা আমিও ব্যস্ত থাকি, ও ব্যস্ত থাকে, তাই আর কি আসা।
হ্যাঁ এই ভাই হ্যাঁ আচ্ছা আমি বলি, আপনারা যারা আনছেন আপনারা এই কয়জন আপনাদের এক টিমের লোকই তো না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা কয়েকটা টিমের লোক আছে।
আচ্ছা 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 কয়েকটা টিমের হইলেও আপনাদেরকে বলি, এখন আমরা ওনাদের বিরুদ্ধে এখন কি আপনারা কি অভিযোগ দেবেন নাকি আমরা নিব আইনগত ব্যবস্থা, এটাই বলেন। হ্যাঁ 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 আচ্ছা আমরা যদি আইনগত ব্যবস্থা নেই, আপনারা এই যে আপনাদের ভিডিওটা দিয়ে যাবেন,
না না, আপনারা।
জি জি।
হ্যাঁ এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ওইটা আমরা কি রাখবো, আর আপনারা আইনগত কি, আর যদি আমরা নেই আপনারা চলে যেতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ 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 ওকে ওকে, আমরা চলে যেতে পারেন। আর যদি বলেন যে না আমরাই লিখিত দেবো, তাও দিতে পারেন, ওকে।
আচ্ছা হ্যাঁ, আপনারা যেহেতু একটা ভালো কাজে যাচ্ছেন, আপনারা যেহেতু একটা কি ভালো কাজে যাচ্ছেন, অবশ্যই কি ভালো কাজ। আমাদের দেশে এই একটা বিষয় আমরা খুব ইয়াতে আছি সবাই, আপনাকে কারণ আমাদের অনেক বন্ধু বান্ধবের ইয়াকে ফ্যামিলিও পাওয়া যাচ্ছে না, এরকম আমাদের পুলিশ ফ্যামিলিও পাওয়া যাচ্ছে না, আমরা খুব ইয়াতে আছি। তারপর ঠিক আছে, আপনারা যান, আমরা কি আচ্ছা হ্যাঁ হ্যাঁ
স্যার ওনার বড় বোনের সাথে কথা বলা হয়েছে, বলছি যে ওনাদের সেনাবাহিনীর হাতে তুলে দিবে, বাট সেনাবাহিনী আপনাদের হাতে তুলে দিছি, আপনাদের নাম্বারটা কষ্ট ওনার বড় বোনকে দিয়ে দেন, তো আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে
হুম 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 হ্যাঁ না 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 শোনেন, আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা যা হয় ওনার বড় বোনের সাথে আমাদেরকে, আমরা অত পেঁচাইতে যাব না, উনি সুস্থ আছে, ভালো আছে।
না। আইন না না আমাদের জানার কথা
হ্যাঁ ওকে, এই আপনি এই মুহূর্তে আপনার কি ঠিক আছেন?
হ্যাঁ ঠিক আছে,
না, আমাদের
আপনারা যে আপনার কি
আমি আগেও ঠিক ছিলাম,
তখন
আচ্ছা রাখেন, আপনাকে আপনার কি শারীরিকভাবে কোনো অসুবিধা আছে? হ্যাঁ রাখেন, হ্যাঁ রাখেন।
এ ভাই একটু থামেন না।
আগেও ছিল না এখনো নাই, আগেও ছিল না এখনো নাই।
আচ্ছা শারীরিকভাবে কি ঠিক আছেন? এই তো আপু আপনি শারীরিকভাবে ঠিক আছেন?
হ্যাঁ।
আপনার কি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
না না।
ওকে ওকে ভাইয়া।
ঠিক আছে নাকি বুঝে নিতে ওনার সব
আর আপনার যে
হ্যাঁ
কিছু বুঝে পাইছে কিনা এটা
মালামালগুলা
ওনাদের সবগুলো বুঝে নিতে বলেন।
বলেন।
এগুলো একটু, এই আপনার আপনার তিনটা মোবাইল আপনারা, আচ্ছা আপনার দুজনের এগুলো কি ঠিক আছে?
হ্যাঁ, ওর দুইটা আমার একটা।
আপনার আপনার কি মালামাল ঠিক আছে?
আমার যে দুইটা মোবাইল
আচ্ছা এটা কার? এটা কার?
এটা আমি নিয়ে আসছি, এটা আমি আনছি।
হ্যাঁ আপনার। আচ্ছা ওকে ওকে ওকে, এই যান ভাইয়া।
স্যার ভিডিওটা কি ডিপ পাঠিয়ে দেবো?
হ্যাঁ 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 আমি নিব।